আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, SONAR BANGLA FURNITURE আপনাকে স্বাগত। আজকে আমি দেখাচ্ছি আমরা ডেলিভারি কিভাবে দিয়ে থাকি। ঢাকার ভিতরে সাধারণত আমরা ভ্যানের মাধ্যমে দিয়ে থাকি, ঢাকার বাইরে পিক আপের মাধ্যমে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আমি ইয়াসিন। আজকে আপনাদের ফার্নিচার ডেলিভারি দেখাচ্ছি। যদি এই ধরনের কোনো ফার্নিচার কেউ প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর মাধ্যমে আমাদের ফার্নিচারগুলো আপনি সরাসরি দেখতে পারেন। আজকে এ পর্যন্ত, ওকে, আল্লাহ।